যে মানুষটাকে আপনি সামান্য ভালোবাসা দেওয়ার পরেও আপনাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখে, তাকে কখনো হারিয়ে যেতে দিয়েন না, বরং গভীরতম ভালোবাসা দিয়ে আগলে রাখুন। একবার যদি এই মানুষগুলো হারিয়ে যায়, তাহলে আর খুঁজে পাবেন না। আপনাকে ভেবেই যার মুখে পদ্মচড়া হাসি ফোটে, তার হাসিটা ধরে রাখতে শিখুন। অযত্নের ধুলো জমতে জমতে এই হাসিটুকু যেন চোখের জলে ঢাকা না পড়ে। আপনার সামান্য অসুখে যে মানুষটা ব্যস্ত হয়ে পড়ে, নাওয়া খাওয়া বন্ধ করে দেয়, তাকে কখনো চোখের আড়াল হতে দিয়েন না। আপনি চোখের আড়াল করতে চাইলে এরা ডানাবিহীন পাখির মতো হয়ে যাবে, ভুলে যাবে ওড়ার স্বাদ। তাই আপনার উচিত হবে সেই মানুষটাকে ভালোবাসা, যে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, আপনাকে যত্ন করে, আপনার চোখেই শান্তি খুঁজে পায়, আপনার কাছেই ভালো থাকে। আর তখনই হবে ভালোবাসা সুন্দর।